দয়া করে একটু টকশো কাঁপানো ব্যারিস্টার সারোয়ার কবিররে কেউ একটু থামান ভাই। উনি তো ওই ফেসিবাদ, ওই চেতনা বিক্রিদারীদেরকে ল্যাংটা করে দিতেছে। যেভাবে উনি শুরু করছে ল্যাংটা করা, এইভাবে যদি টানা এক বছর ল্যাংটা করতে থাকে, তাইলে এই যারা চেতনা বিক্রিধারী, একাত্তরে নিয়ে যারা বেশি ঘাটাঘাটি করে, এই চেতনা বিক্রিধারীদেরকে এই দেশ থেকে পালায় যেতে হইব। আসেন আরো একটা টকশো ওনার শুনি সবাই মিলা।
যারা যে যেখানে আছেন কনস্টিটিউশনের 84 নম্বর 78 নম্বর পাতা খোলেন। এই 78 নম্বর পাতাতে দেওয়া আছে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট। এই প্রোক্লেমেশন ইন্ডিপেন্ডেন্টের সমস্ত 5 জায়গায় লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথাও লেখা নেই জাতির পিতা। এবং এই 78 নম্বর পাতার শেষে লেখা আছে যে কি লেখা আছে 78 নম্বর পাতার শেষে, যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতিকে শপথ পড়াবেন অধ্যাপক ইউসুফ আলী। শপথ না পড়ানো পর্যন্ত সে রাষ্ট্রপতি হয় না। শেখ মুজিবুর রহমান 10 তারিখে বাংলাদেশে এসে নামলেন,
পুরো চেতনায় আগুন ধরাই দিতেছে উনি।
ভারত দিল্লি হয়ে, দিল্লির কথা ছাড়া তো আবার নামতে পারেন না ওনারা।
যারা স্বাধীনতার সেই একাত্তরের চেতনা বেচতে চায় তাদের পুটকির মধ্যে আগুন ধরে দিতেছে উনি।
দিল্লি হয়ে নামলেন, শপথ করলেন না। 11 তারিখে উনি কি দিলেন? Provision constitution of Bangladesh order. শপথ ছাড়া নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন, তাহলে সে একজন প্রথম বাংলাদেশের বেআইনি রাষ্ট্রপতি, কারণ সে শপথই নেননি। আজকে যে সনদের কথা নিয়ে তুগলুকি তুগলুকি শুরু হয়েছে সেই 72 সালের 11ই জানুয়ারি, এই পেজ নম্বর কত সেটা বলে দিই, 84 নম্বর পাতায় কনস্টিটিউশনে উনি নিজেকে ডিক্লেয়ার করলেন। 84 নম্বর পাতা দেখেন, 84 নম্বর পাতায় নিচে কি সাইন করছেন উনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে, Sheikh Mujibur Rahman President of the People's Republic of Bangladesh. Fraud কাকে বলে? মুক্তিযুদ্ধের সাথে প্রতারণা, মুক্তিযোদ্ধাদের সাথে প্রতারণা। আর আজকে আপনি আসছেন তুগলুকি আইন না?
যারা বিগত দিনে ইতিহাস বিকৃতি করছে তাদের পাশায় এখন আগুন জ্বলতেছে,
এই 72 সালের যে এই প্রভিশন কনস্টিটিউশন অর্ডার দিলেন উনি, উনি কোন ক্ষমতা বলে দিলেন? উনি তো শপথই নেননি, তাহলে ওটা বেআইনি।
তাদের ব্যবসাও বন্ধ হয়ে যেতেছে সামনের দিনে।
ওই বেআইনির বলে এই 72 সালে যে কনস্টিটিউশন রচনা হলো, আবু সাইদ চৌধুরীকে উনি 12 তারিখে শপথ পড়ালেন, সব বেআইনি। জন্মই যার আজন্ম পাপ। কেন আমরা 24কে দ্বিতীয় স্বাধীনতা বলি? সেদিন তো আমরা স্বাধীনতা পাইনি। 71 সালে 16ই ডিসেম্বর কি জেনারেল ওসমানী ছিল না বাংলাদেশে? ছিল না কামরুজ্জামানরা, তাজউদ্দিনরা? কেন 16ই ডিসেম্বর অরোরার কাছে আপনাকে হ্যান্ড ওভার করতে হবে? কেন আমার কনস্টিটিউশনের ড্রাফট রেডি করে দেবে ইন্ডিয়া? ও, এই কথা আপনারা বলবেন না, আপনারা একদিকে যে বলবেন, এক কথা হয়ে বলবেন। কোনটাকে বলবেন? জুলাই সনদ যখন মানুষ তার নতুন সূর্য দেখার স্বপ্ন শুরু করছেন, তখন আপনি একটা ন্যারেটিভ তৈরি করবেন, এই জাত গেল, জাত গেল, জাত গেল।
এখন কি আমরা রাজনৈতিক সংঘাতের দিকে যাচ্ছি কিনা? আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
আপনাকে সেটাই বলতে একটু ভাই, একটু বলার জন্য তো নিয়ে আসছেন, একটু যদি সবসময় তো তাড়াহুড়া করলে ওই 2 সেকেন্ডে রিল হলে হবে না।
এক মিনিটে
আপনি আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি।
আবারও আসবো আমি, এক মিনিটে যদি শেষ করেন।
শোনেন, রাজনৈতিক সংঘাতের কিছু নাই, সত্যকে মেনে নিতে হবে। বাংলাদেশ জামাত ইসলাম এবং আমি বলবো বিএনপি, এই দুইজনের মধ্যে একটি বিভেদ তৈরি করার জন্য এই সমাজে কিছু লোককে ইনচার্জ দেওয়া হয়েছে, যারা সরাসরি এই দুইটা দলের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চায় এবং বিভেদের ফলটা কি তারা তাদের ঘরে তুলতে চায়, কি ঘরে তুলতে চায়, যাতে কোনোভাবে জুলাই সনদটা বাস্তবায়ন না হয়।
এইভাবে কেউ কেউ বাস দেয়, অসম্ভব হয়ে দাঁড়াইতেছে।
আবার কথা আবার পরিষ্কার বলতেছি, বিএনপি এবং জামাতের মধ্যে কোন রকম বিভেদ তৈরি করতে পারলে ভারত এবং আওয়ামী লীগ কি হবে সবচেয়ে বেশি।
স্যালুট জানাই আপনাকে ব্যারিস্টার মিস্টার সারোয়ার কবির স্যার। আপনার কাছে বা আপনার সামনে এরকম হাজারটা চেতনা বিক্রিধারী, হাজারটা ইতিহাস বিক্রিধারী কিচ্ছুই না, পাত্তাই পাইব না। আপনার সামনে তারা পাত্তাই পাইব না।